আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করলে লাগাতার অবস্থান কর্মসূচির হুঁশিয়ারি। ইবতেদায়ী মাদ্রাসা যে আন্দোলন হচ্ছে জাতীয়করণ সম্পর্কে, এটি সম্পর্কে খুব শীঘ্রই প্রজ্ঞাপন জারি হতে পারে। আর যখনই এই সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর আজকে এই পত্রিকায় জাতীয়করণ সম্পর্কে বিস্তারিত কী আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি এখানে মাদ্রাসা জাতীয়করণ সম্পর্কে সর্বশেষ আপডেট কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ না করলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। বুধবার 5 নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে এ হুঁশিয়ারি দেওয়া হয়। তাদের আন্দোলনের 24তম দিনের কর্মসূচি চলছে আজ। সংবাদ সম্মেলনে বলা হয়, সরকার ঘোষণা দিয়েও আমাদের সঙ্গে বিমতসুলভ আচরণ করছে। অনুদানভুক্ত অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 1984 সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত হয়। সরকারি বিধি অনুযায়ী ইবতেদায়ী মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আসছে। 1994 সালে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো অনুদানভুক্ত হওয়ার কথা থাকলেও মাত্র 1519টি মাদ্রাসা অনুদানভুক্ত হয়। আর সেই থেকে স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর সঙ্গে যে বৈষম্য হচ্ছে তা বর্তমানেও চলমান। বৈষম্য নিরসনে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্য এমপিওর গণবিজ্ঞপ্তি জারি করতে হবে, অন্যথায় লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। এই হলো হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ যে করার আন্দোলন হচ্ছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।